এখন বাজে বেলা এগারোটা। ওকে সকাল সাড়ে নটা থেকে আমি রেডি করাচ্ছি মামা বাড়িতে নিয়ে যাব বলে। আর মেয়েটা দেখো কি করছে, একটার পর একটা কাণ্ড করে বসছে। প্রথমে খাওয়ালাম, পুরো উল্টি করে দিল, তারপর আবার খাওয়ালাম, পটি করে দিল, তারপর স্নান করালাম, কান্না করলো, এখন আবার খাওয়ালাম। এই করতে করতে আমার পুরো এগারোটা বেজে গেছে। কোথাও যাওয়ার আগে অন্তত চার থেকে পাঁচ ঘন্টা ওকে তার আগে রেডি করাতে হয়। কি কান্না! এখন দেখো স্নান খাওয়া দাওয়া সবকিছু হয়ে গেছে, এখন শুধু যাওয়ার পালা। আর আমি এখনো রেডি হতে পারিনি। এখন আমি রেডি হবো, ওর ব্যাগ গুছাবো, তারপর যাবো সানভির মামা বাড়িতে। কি কান্না, এত কান্না কেউ করে? আমি একা একা পারি? হ্যাঁ, একা একা পারি?
কিসের না
এত কান্না। এখনো রেডি হইনি। যাও যাও যাও, আমি রেডি হবো, তারপর তোমাকে নিয়ে আসবো।
লাভ দিয়ে আসো, ধরো না
যাও যাও। ওরে বাবা, ওরে বাবা, যাও যাও, ওরে বাবা, যাও একটুখানি একটুখানি ওপর থেকে দোলনা চড়ে আসো।
ওই জায়গায় বসে বসে ওই জায়গায় বসে বসে লাফায়, লাভ দিয়ে হাত ধরতে পারে।
টাটা, তোমাকে আমি নেবো না, টাটা টাটা, যাও। কি খায় না, গা গা খায়।
ও করে।
তো সানভিকে এখন পাঠিয়ে দিলাম ওপরে, তারপর আমি এখন হবো রেডি, কারণ ও থাকলে আমি রেডি হতে পারবো না। আর কিছুই এখনো গোছানো হয়নি। এই দেখো জামা কাপড়, তারপর ওষুধ, কোথায় এই যে ওষুধের বাক্স, কত ওষুধ। ওর ঠান্ডা লেগেছে প্রচুর, বুকে পুরো গ গ করে শব্দ হচ্ছে, ওষুধগুলো নিতে হবে। আর জয় যেহেতু বাড়িতে নেই, তো ভাবলাম দুদিন বাড়িতে গিয়ে থেকে আসি। এই দেখো এইসব সবকিছু নেবো, আমি রেডি হবো। আর দেখাচ্ছি এখন কটা বাজে। আর বিছানা তো ঘুম থেকে উঠে ঠিকঠাক করতেই পারি না। সানভি প্রায় নটা পর্যন্ত শুয়েছিল, তারপর ওকে আমি উঠিয়ে খাওয়ালাম, স্নান করালাম, পটি করলে, এসব করতে করতে টাইমটা যে কোথা দিয়ে বেরিয়ে গেল। এই দেখো এগারোটা পনেরো বাজে। সাড়ে নটা থেকে সেই ওর পিছনে আমি পড়ে রয়েছি, এখনো নিজে কিছু খাইনি। সকাল মানে এগারোটা বেজে গেছে। আর দেখো বিছানার অবস্থা কি অবস্থা, এগুলো সবকিছু ক্লিন করবো। আমি কখন রেডি হবো আর কখন ব্যাগ গুছিয়ে ওকে নিয়ে যাবো। আর ওর তো খাবার নিতেই হবে, কিচ্ছু সেট আপ এখনো আমি ব্যাগ ভরিনি। যেখানে যাই না কেন আগে খাবার, ওষুধ, ওগুলো ওগুলো নিতেই হবে। সাড়ে এগারোটা ফাইনালি রেডি হলাম। সাড়ে নটা থেকে রেডি হওয়ার চেষ্টা করছি কিন্তু পারলাম না। তো চলো বেরোনো যাক। বাচ্চা থাকলে যে সত্যি এতটা লেট হয় আজকে বুঝতে পারছি। আগে যদি কোথাও যেতাম না, মানে বেবি হওয়ার আগে পাঁচ মিনিটে রেডি, আর এখন মানে দু ঘন্টা হয়ে যায় তবু রেডি হতে পারছি না। তো চলো সানভিকে ওপর থেকে নিয়ে আসি। সানভি গেছে দাদুভাইয়ের সাথে ওপরে দোল দোল খেতে, অনেক লেট হয়ে গেছে, সকাল থেকে এখনো কিছু খেতে পারিনি। তো চলো যাওয়া যাক। তুমি দোল লাগাচ্ছ এখানে? ওরে বাবা, চলো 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 চলো, লেট হয়ে গেছে, চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমরা অটো পাইনি, আমি আর মাম্মাম হেঁটে হেঁটে আসলাম বাড়ি থেকে। পাঁচ মিনিট হেঁটে আসতে লাগলো। এই দেখো সামনেই হচ্ছে মেন রোড, এদিক দিয়েই যাবে অটো। পিঠে একটা কি ভারী ব্যাগ রয়েছে, কি যে কষ্ট হচ্ছে। মাম্মামেরও গরম লাগছে বুঝতে পারছি, কিন্তু মাম্মাম কিন্তু চুপচাপ, খুব চুপ করে রয়েছে জানেন। আজকে আমি একা ওকে নিয়ে যাচ্ছি, ও কিন্তু কান্নাকাটিও করছে না। এই বাবা, এই রাস্তা দিয়ে আসলাম, জল কাদা। তো চলো, অটোতে আছে দিদি, অশ্মি সবাই আছে। আর আমাদের মাম্মাম সত্যি এতটা অ্যাডজাস্ট করতে পারে, দেখো কি চুপচাপ হয়ে রয়েছে। আর সামনে দেখো দেখো জল কাদা রয়েছে। তো চলো এই জল কাদা পেরিয়ে আমরা যাচ্ছি। এই অটোতে আমরা যাব মামা বাড়িতে। ওই যে অটো, ওই যে অটো, ঠিক আছে।
ও বাড়িতে এসে শুয়ে পড়েছে, অটোতেই পুরো ঘুমিয়ে পড়েছে দিদির কোলে, এখন পুরো শুয়ে পড়েছে। যা গরম। আর এই যে আমাদের রশ্মি বুড়ি, রশ্মি বুড়ির পরীক্ষা চলছে, আর আজকে তো ছুটি, ওই কারণে মা বাড়িতে এসছে। আর এই ব্যাগটা দেখো, এই ব্যাগটার কি ওয়েট, এই ব্যাগটা পিঠে নিয়ে আমি আর সানবি এসছি হেঁটে হেঁটে প্রায় পাঁচ মিনিট। সে কে দোলনা চাপছে? হ্যাঁ এই মাম্মা, ও দোলনায় চাপলে না পুরো চুপচাপ হয়ে থাকে, কি যে ভাবে না, আর মনে হচ্ছে ঘুম চলে এসছে। মামা বাড়িতে এসে দোলনায় চেপে ঘুম চলে এসছে পাপা। হ্যাঁ এই পাপা, কারোর দিকে তাকাবে না, পুতুলটা নিয়ে কি যে ভাবছে সানভি। আর এই দোলনাটা তো দিয়েছে ওর ছোট মিমি দিয়েছিল যখন ওর বয়স ছিল ছ দিন, তখনই ওকে এই দোলনাটা দিয়েছিল। দোলনাটা বেশি ইউজ করা হয়নি, কারণ আমরা তো চলে গেছিলাম ওই বাড়িতে, আর এই দোলনাটা নিয়ে যাইনি। এই দোলনাটা মামা বাড়িতেই থাকে। আর ও দোলনা চড়তে খুব পছন্দ করে, বাড়িতেও একটা দোলনা আছে, সারাদিন ও দোলনাতে শুয়ে থাকবে আর চুপ করে থাকবে। পাপা দোলনা দিলেই কান্না করবে, আর একটু ভয় নেই, জোরে জোরে দোল দিলেও ও মানে কোনো ভয়ই পায় না। দেখো কত জোরে জোরে দোল দিচ্ছি, এই দেখো একটুও ভয় পায় না মেয়েটা, তাই না সোনা পাপা? কি ভাবছিস এই ভাবিকা? কি ভাবছে ভাবিকা? কি ভাবছে কি ভাবছে?